হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের H Media channel থেকে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটি হচ্ছে সিলেটের বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, যেটি হচ্ছে আলমপুরে অবস্থিত। সেই অফিসের আদ্যপান্ত আমি আপনাদেরকে তুলে ধরব। এখানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, সেটি আমি আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে দেখিয়ে দিব। এই H Media চ্যানেলে আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। আপনারা সিলেটের যারা সবাই অবশ্যই জানেন এবং বুঝেন, এই পাসপোর্ট অফিসে মার্কা ছাড়া আপনি কখনো নিজে গিয়ে আবেদনপত্র জমা দিতে পারবেন না। মানে আপনার পাসপোর্টের যে আবেদন ফর্ম ফিল আপ করে কম্পিউটার থেকে, সেটা অনলাইন থেকে যে কেউ সহজে ফিল আপ করে কিন্তু জমা দেওয়ার কথা, কিন্তু সেটি নিয়ে যাওয়ার পরে তারা আপনাদেরকে অহেতুক হয়রানি করার জন্য বলবে আপনার মায়ের জন্ম নিবন্ধনে ভুল, বাবার এনআইডি কার্ডে ভুল, আপনার ম্যারেজ সার্টিফিকেট নেই, আপনার এনওসি নেই, আপনার হেন নেই তেন নেই করে আপনাকে ঘুরিয়ে দেবে। তারপরের দিন আপনি আবার যাবেন, তারপরের দিন আরও একটি কাগজের জন্য আপনাকে পাঠাবে। কারণ আমি নিজে ভুক্তভোগী, সেজন্য আমি বলছি। তাহলে তিন দিন চার দিন আপনি যদি একটি উপজেলা থেকে এসে সিলেটের এই শহরে ঘুরে যান, তাহলে আপনার অনায়াসে দুই থেকে আড়াই হাজার টাকা খরচ হয়ে যাবে। আর আপনি যদি কোনো ট্রাভেলস এজেন্সির মাধ্যমে কিংবা তাদের যে দালাল যেগুলো আছে তাদের মাধ্যমে দেন, তাহলে তাদের একটি নির্দিষ্ট গোপন মার্কা থাকে, যেগুলোকে মার্কা নামে ডাকা হয়। এই মার্কার দিয়ে জমা দেওয়ার কারণে আপনি নির্দিষ্ট যে ফি আছে, ফি থেকে আড়াই হাজার থেকে দুই হাজার টাকা বেশি দেওয়ার কারণে আপনি অনায়াসে যাওয়ার পরেই জমা দিতে পারবেন। আর এই কাজটি কিন্তু এখন অনিয়মের কাজটি নিয়মে পরিণত হয়েছে দীর্ঘদিন যাবৎ এই সিলেটের পাসপোর্ট অফিসে। আর সিলেটের পাসপোর্ট অফিসের এই দুর্নীতি কিন্তু থেকে বের হয়ে আসতে পারছে না। সিলেটের মানুষ কিন্তু নীরবে নিবৃতে সহ্য করে আসছে। এই আড়াই হাজার তিন হাজার টাকা প্রতিটি মানুষ দিচ্ছে। প্রবাসী অধ্যুষিত এই সিলেট হওয়ার কারণে প্রতিদিন হাজারো মানুষ পাসপোর্ট করতে আসেন, রিনিউ করতে আসেন। এজন্য তাদেরকে বাড়তি টাকা গুনতে হচ্ছে। এসব দেখার যেন কেউ নেই। আপনারা যারা চ্যানেলটিকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা কেউ এই ভোগান্তির শিকার হয়েছিলেন কিনা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এটি সচেতনতামূলক একটি ভিডিও, আপনারা এটি শেয়ার করবেন বেশি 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 করে, যাতে প্রশাসনের চোখে টনক নড়ে। তাদের যদি কোনো কেউ দেখার থাকে এটি, তাহলে হয়তো কোনো দিন কেউ ব্যবস্থা নিতে পারবে। কিন্তু সিলেটবাসী নীরবে নিবৃতে প্রতিনিয়ত সহ্য করে আসছে। তাদের উপর মরার উপর যেন খাড়ার গা, প্রতিনিয়ত আড়াই হাজার তিন হাজার টাকা বেশি দিয়ে এই পাসপোর্ট করতে হচ্ছে তাদেরকে। আপনারা প্রবাসী যারা আছেন, আমাদের এই চ্যানেলটিকে অত্যন্ত ভালোবাসেন, তারা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কি কখনো পাসপোর্ট করার সময় কিংবা পাসপোর্ট রিনিউ করার ক্ষেত্রে এসে ভোগান্তির শিকার হয়েছিলেন, সেটিও কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে ছট করে নোটিফিকেশন যাতে আপনাদের মোবাইলে চলে যায়। অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনি এটিকে শেয়ার করে দিবেন। আমি আগেই বলে রেখেছি, আলমপুরে অবস্থিত সিলেটের বিভাগীয় পাসপোর্ট যে অফিস, সেই অফিসের দুর্নীতির কিন্তু শেষ নেই। এখানে যে বড় কর্তা আসেন না কেন, কিন্তু প্রতিনিয়ত এটি কিন্তু দুর্নীতি লেগেই থাকে। এখানে বিভিন্ন স্তরে স্তরে এই টাকা নাকি ভাগ হয়ে যায় বিধায় এখানে কেউ কথা বলে না, সবাই নিশ্চুপ হয়ে আছেন। সাংবাদিক থেকে শুরু করে প্রশাসনের সকল কিন্তু এই টাকার নাকি ভাগ পান। প্রতিদিন যদি এক হাজার মানুষ পাসপোর্ট করে থাকেন, এক হাজার মানুষ যদি দুই হাজার বা আড়াই হাজার টাকা করে বেশি এখানে টাকা দিয়ে থাকেন, তাহলে আপনি চিন্তা করতে পারছেন কত টাকা প্রতিদিন এখানে এক্সট্রা দিতে হচ্ছে, কিন্তু সরকারের কোষাগারে জমা হচ্ছে সেই নির্দিষ্ট যে ফিটা আছে, পাঁচ পাঁচ বছরই পাসপোর্টের জন্য যে ফি সেটি, আর দশ বছরই মেয়াদি পাসপোর্টের জন্য যে নির্দিষ্ট যে ব্যাংক চালান সেটি ছাড়া সরকারের কোষাগারে কিন্তু আর কোনো এক্সট্রা টাকা জমা হচ্ছে না। এই এক্সট্রা টাকা মার্কার নামে যে তারা নিচ্ছে সেটি কিন্তু তাদের পকেটে ঢুকছে। তারা বিভিন্ন স্তরে তারা এই টাকাগুলো ভাগ করে নিচ্ছেন বিধায় কেউ তাদেরকে কথা বলছে না, তাদের বিরুদ্ধে কথা বলার কোনো সাহস কেউ দেখাতে পারে না। আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।